বন্ধুরা, welcome back to our channel once again. সেই দিন আমরা চলে গেছিলাম Hyderabad এর একটা খুব বিখ্যাত জায়গা দেখতে, যেটা সন্ধ্যাবেলা অসম্ভব সুন্দর লাগে দেখতে। নাম হচ্ছে Durgam Cheruvu Cable Bridge. কিন্তু সেটা দেখতে যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে তার অপোজিট সাইডের লেকটাতে। তাই ভাবলাম আজকে আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই সেই জায়গাটা দেখতে। এই পুরো রাস্তাটাই এত সুন্দর না যে ভিডিও না করে থাকাই যায় না। এই বাদিকে আইকিয়া আর পুরো হাইটেক সিটিটাই, এই ডান দিকে দেখা যাচ্ছে আইটিসি কোহিনুর, আর তার ঠিক পাশে বাদিক দিয়ে ইনঅরবিট মলের পাশ দিয়ে আমরা নিচে গিয়ে গিয়ে পৌঁছলাম সেই Durgam Cheruvu front lake water পার্কে।
এই হচ্ছে গেট ঢোকার। চলুন তবে ঢুকি ভেতরে, কেমন লাগে দেখি। ঢুকেই মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর গাছ দেখে। গাছের ডিজাইনগুলোও খুব সুন্দর। সামনে মাইন্ড স্পেসের লোগো। চলুন দেখা যাক। এখানে সব এখানে সব হাতের ডিজাইন দেওয়া। এখানে হাত, এখানে যে গাছটা ধরে আছে সেটা একটা হাত ধরে আছে, বেশ ভালো লাগছে। এই পুরো লেকের চারপাশ ধরে একটা হাঁটার রাস্তা আছে, আর ওইদিকে দূরে দেখছি বোটিং হচ্ছে। এদিকে আমাদের ইনঅরবিট মল, আর ঠিক এইদিকে আমাদের Durgam Cheruvu Cable Bridge. এটা রাতের বেলা দেখার মতন হয়, দেখার মতন। আমরা এখন Durgam Cheruvu লেকের ভেতরে বেশ অনেকটা চলে এসেছি। এদিকে পেছন দিকে এই মা বাবা সবাই আসছে আস্তে আস্তে। দেখি ওদিকে বোটিং হচ্ছে, কেমন লাগে দেখি, বোটিং কি রেট আছে সব আপনাদেরকে জানাবো। চলুন দেখা যাক। এখন পার্কের উল্টো দিকে চলে এসেছি। এদিকে একটা সুন্দরভাবে মানে বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড করা আছে, বেশ অনেক কিছু আছে। রিত গেল ওখানে খেলতে। আপনাদেরকে উল্টো দিকটা একবার দেখাই। এই দেখুন, ওদিকটাতে ইনঅরবিট মল, আর এদিকে আমাদের Durgam Cheruvu ব্রিজ।
Beautiful place, beautiful. পেছনে এরকম বড় লেক, দারুণ হাওয়া দিচ্ছে। এদিকে আবার আমার পেছনে এই যে এখানে সুন্দরভাবে বসার জায়গা করা আছে, ওদিকে আর একটা পার্ক করা আছে বাচ্চাদের জন্য খেলার জন্য, আর এখানে হাঁটার জন্য খুব সুন্দর রাস্তা, পুরো লেকের চারপাশ ধরে আপনার হাঁটার জায়গা। ঠিক আমার এই উল্টো দিকে যদি আপনি দেখেন Durgam Cheruvu ব্রিজ, আর এদিকটাতে ইনঅরবিট মল। এখান থেকে সব বোটগুলো ছাড়ে, speed boat, normal boat, paddle boat সব। এই হচ্ছে রেট চার্ট, দেখে নিন। স্পিড বোট পাঁচশো টাকা, ডিলাক্স বোট একশো চল্লিশ বাচ্চাদের, প্যাডেল বোট চারশো, আর বার্থডে পার্টি যদি করতে চান সেটার জন্য ছ হাজার টাকা।
বয়স হয়নি মানে এরকম বলছি।
আমরা এখন ডিলাক্স বোটে উঠে পড়েছি, এই যে সবাই মিলে ডিলাক্স বোটে এখন চড়বো। এটা পার হেড একশো টাকা করে নেয় অ্যাডাল্টের জন্য, আর ছোটদের জন্য চল্লিশ টাকা করে। ভালোই লাগবে ইভিনিংয়ে একটু বোট রাইড। আহ evening sunset দারুণ লাগছে না? দারুণ লাগছে। এই আস্তে আস্তে কিন্তু লাইট জ্বলা শুরু হয়ে গেছে। দুর্ধর্ষ।
ফাইনালি যেটার জন্য অপেক্ষা করছিলাম সেটা চলে এসেছে। পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমার সামনে Durgam Cheruvu Bridge ওর ফুল ব্লুমে। এটার জন্য ওয়েট করছিলাম যে অন্ধকার হলে ব্রিজটা কেমন দেখতে হয়। পুরো তিরঙ্গাটা দেখা যাচ্ছে, ভালো করে দেখুন, আপনি দেখতে পাবেন কেবলের মধ্যে অশোক চক্রটাও আছে। অসম্ভব সুন্দর লাগছে। এটা ক্যামেরার থেকে বেশি চোখে অনেক বেটার। আমার রাইট সাইডে যদি আমি চলে যাই, এদিকে পুরো ঝকমকে Hyderabad, ওদিকে মাইন্ড স্পেস, এখানে ইনঅরবিট মল, এদিকে আইটিসি কোহিনূর, তারপরে হেটেরো ল্যাব, কেপিএমজি, এইসব। আর ঠিক বাঁদিকে আমাদের Durgam Cheruvu Bridge. এটা কিন্তু কোনো নদী না, এটা একটা লেক। এই লেকের উপরেই এটা বানানো। অসম্ভব সুন্দর, দারুণ একটা সময় কাটালাম আমরা এখানে।
আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি Hyderabad আসেন এই জায়গাটা কিন্তু মিস করবেন না। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখা হবে খুব শিগগিরই।